আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খামারে নতুন একটি সদস্য এসেছে, দেখেন তো কোনটা এখানে। এই যে এটা হচ্ছে ডরপার আর গারলের ক্রস। তো ওইখানে কিভাবে আসলো এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
ভিতরে যেতে বদলে নাকি
এই যে সামনের কালোটা, এই যে পিছনেরটা।
একটু আটকা দেখাইতে হইব। একদম কালোটাকে
রাখ রাখ রাখ,
এ না ধরলে বোঝা যাইব না।
এই যে এবার
ফুল কালা যে।
আপনার দরবারের পরে এমনি কইরা যায়, আমরা তাও খালি এই যে এই করে দিতেছি। তারপর কয়টা কই মাঝে মাঝে এই যে উঠে দিচ্ছি। এই যে আপনার ওই যে ওই যে দরবার।
ওর বয়স খুবই কম, মাত্র পাঁচ মাস। সিঙ্গেল আনার ফলে খুবই বিরক্ত করছে আর কি, যদিও একটি ক্রস দুম্বা আছে। তো আমি এগুলি কত দিয়ে ক্রয় করেছি ইনশাল্লাহ সামনে কোনো ভিডিওতে আমি বলার চেষ্টা করব। সেই পর্যন্ত পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো সবার কাছে দোয়া চাই যেন সুস্থ থাকে এই প্রাণীটি। সবাই দোয়া করবেন এই খামারের জন্য। আসসালামু আলাইকুম।